যে মানে শাকিব ভাইয়ের মতো একজন মেগাস্টারকে নিয়ে কাজ করবে, আমি মনে করি। এবং শাকিব ভাই বিশেষ করে গত দুই তিন বছরে যেভাবে নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছে।
নতুন সিনেমায় চুক্তিবদ্ধ shakibkhan, টার্গেট ঈদুল ফিতর। আগামী বছরের দুই হাজার ছাব্বিশ ঈদুল ফিতরের সিনেমায় চুক্তিবদ্ধ হলেন shakibkhan। নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ, যিনি আড়াই শতাধিক নাটক, একাধিক ওটিটি কন্টেন্ট তৈরি করেছেন ইতিমধ্যে।
করবো যে বাংলাদেশের প্রত্যেকটা ডিরেক্টরেরই তার কাছে কাঙ্ক্ষিত থাকে যে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা করার। তার
বুধবার দুই জুলাই রাতে রাজধানীর একটি ফাইভ স্টার হোটেলে নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছেন shakibkhan।
আমার সিনেমায় আমার চরিত্রে যে অভিনয় করবে তাকে যদি দর্শক আগেই দেখে ফেলে তাহলে তো সিনেমা ফ্লপ।
শাকিব খানের নতুন এই সিনেমাটি ক্রিয়েটিভ ল্যান্ড এর ব্যানারে প্রযোজনা করেছেন শিরিন সুলতানা। এর মাধ্যমে তিনি প্রথমবারের মতো সিনেমা প্রযোজনায় নাম লেখালেন।
মানেই হচ্ছে মেগাস্টার Shakib Khan. অ্যাকচুয়ালি Shakib Khan এই জন্যই যে আমরা মনে করি যে Shakib Khan মানেই ছবি, সিনেমা হিট, এবং অবশ্যই ওনার
শুধু তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
জানা যায়, মেজবাহ উদ্দিন সুমনের গল্পে সিনেমাটির চিত্রনাট্য করেছেন মেজবাহ উদ্দিন সুমন ও মোহাম্মদ নাজিম উদ্দিন। সিনেমাটি প্রসঙ্গে বিস্তারিত কিছু জানাতে চাননি পরিচালক আবু হায়াত মাহমুদ। শুধু বলেন, এটি হবে অ্যাকশন ফিল্ম, যেটি দর্শক লার্জার দ্যান লাইফ হিসেবে বিগ স্ক্রিনে দেখতে পাবেন। সবেমাত্র আমরা শাকিব ভাইকে গতকাল চুক্তিবদ্ধ করিয়েছি। সিনেমার নাম, অন্যান্য অভিনেতা অভিনেত্রী কারা থাকবেন এগুলো আগামীতে জানানো হবে, বলছেন নির্মাতা। তো বন্ধুরা, আপনারা কতটুকু এক্সাইটেড শাকিব খানের নতুন মুভিটি নিয়ে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
আসলে আমাদের যে গল্প, সেই গল্পের সাথে শাকিব খানকে আসলে একদম ভালো যাচ্ছে। আমাদের আমাদের চিন্তা চেতনা যে আমরা ভাবছি যে উনি খুব ভালো করবেন।